আসসালামু আলাইকুম। প্রত্যেক দিন সকালবেলা যদি পত্রিকা খোলেন, প্রায় প্রত্যেক দিন দেখতে পাবেন বিএনপির কোথাও না কোথাও অভ্যন্তরীণ কোন্দল হয়েছে এবং এসব কোন্দলে আহত হয়েছে অথবা নিহত হয়েছে। ডয়চে ভেলে দেখতেছিলাম এবছরের শুরু ছয় মাসে বিএনপির অভ্যন্তরীণ কোন্দলে নিহত হয়েছে বিএনপির নেতাকর্মীরা, এরকম সংখ্যা পঞ্চাশের মতো। অর্থাৎ প্রথম ছয় মাসে বিএনপির নেতাকর্মীরা তাদের নেতাকর্মীদের খুন করেছে পঞ্চাশের মতো। বিএনপি এই কাজগুলো তো গত বছর পাঁচই আগস্টের পরে শুরু করেছে। তারা যে চাঁদাবাজি করতেছে, দখলদারিত্ব করতেছে, খুন খারাপি করতেছে, এগুলো গত বছর শেখ হাসিনা যাওয়ার পরেই তো শুরু হয়েছে। ওই বছরেও যে খুন খারাপি হয়েছে তার সংখ্যা পঞ্চাশের অধিক। এখন পর্যন্ত তারা যে খুন খারাপি করছে শুধুমাত্র অভ্যন্তরীণ কোন্দলে তার সংখ্যা প্রায় দেড়শোর মতো। অর্থাৎ একশো পঞ্চাশ জন নেতাকর্মী তারা নিজেরাই নিজেদেরকে খুন করেছে। প্রায় প্রত্যেক দিন খুন করতেছে। বিষয়টা এরকম যে তারা খুনের ঠিকা নিচ্ছে, কোনো সপ্তাহ বাদ নাই, প্রত্যেক সপ্তাহে করতেছে। এত এত খুন হচ্ছে, কিন্তু এই বিষয়টি বাংলাদেশের কোথাও গুরুত্ব সহকারে আলোচনা হচ্ছে না। মিডিয়াতে এই বিষয়টি গুরুত্ব দিয়ে আলোচনা করে না, পত্রিকাগুলো কর্নারে ছোট্ট করে একটা নিউজ করে, টকশোতে এই বিষয়টি গুরুত্ব সহকারে আলোচনা করে না, ইভেন বিএনপি এই বিষয়টি গুরুত্ব দেয় না। গতকাল দেখছিলাম নরসিংদীতে বিএনপির অভ্যন্তরীণ কোন্দলে একজন কর্মী মারা গেছে, এর আগে একজন মারা গেছিল, কিন্তু ওই জায়গার যে বিএনপি সভাপতি সে তার বউকে নিয়ে জন্মদিন পালন করতেছে। তার কর্মীরা একের পর এক মারা যাচ্ছে, খুন হচ্ছে, সে বউকে নিয়ে জন্মদিন পালন করতেছে। সেই জন্মদিন পালনের ছবি আবার ফেসবুকে দিতেছে, মিডিয়ায় দিতেছে। বিএনপির কেন্দ্রীয় কমিটিও এই বিষয় নিয়ে খুব বেশি সিরিয়াস না। তারা সেই শুরু থেকে যারা যারা মারামারি করতেছে তাদেরকে বহিষ্কার করতেছে, যে তুমি মারামারি করছো, তুমি মারামারি করছো, তুমি বহিষ্কার, তুমি বহিষ্কার। এইভাবে একের পর এক বহিষ্কার করতেছে। এইভাবে সব কর্মীদের যদি বহিষ্কারই করে দেয় তো বিএনপি চলবে কাদের দিয়ে? এত এত বহিষ্কারের পরেও এই বিষয়টি থামতেছে না। এই বিষয়টি কি বিএনপি পর্যালোচনা করেছে যে তার নিজেদের কর্মীরা একজন আরেকজনকে খুন করতেছে? এই বিষয়টি কি বিএনপি পর্যালোচনা করেছে? বিএনপির স্ট্যান্ডিং কমিটি এজেন্ডা আকারে এনে আলোচনা করেছে, তদন্ত করেছে? আমি এরকম কোনো নিউজ বা সংবাদ কোথাও দেখিনি। আমি খোঁজার চেষ্টা করতেছিলাম বিএনপি যে মারামারি করতেছে এর আসল কারণ কি। পাঁচ আগস্টের পরে শুরুর কয়েক মাস মারামারি করেছে দখলদারিত্ব নিয়ে, কোন জায়গার বাজার ঘাট বাস স্টেশন কে দখল করবে সেগুলো নিয়ে মারামারি করেছে। এখন প্রায় সব জায়গা দখল হয়ে গেছে। এখন মারামারি করতেছে কমিটি নিয়ে, কমিটির কে সভাপতি হবে, কে সেক্রেটারি হবে, সেগুলো নিয়ে নিজেদের মধ্যে মারামারি করতেছে এবং খুন খারাপি করতেছে। প্রত্যেকটা রাজনৈতিক দলের উদ্দেশ্য হচ্ছে তারা দেশ গঠন করবে, জনগণের সেবা করবে, সমাজে ইনসাফ প্রতিষ্ঠা করবে। যে দলের নেতাকর্মীরা নিজেরাই নিজেদেরকে খুন করে তারা কি করে জনগণের সেবা করতে পারে? ওই দল বলতেছে সমাজে ইনসাফ প্রতিষ্ঠা করবে, সাম্য প্রতিষ্ঠা করবে, তারা কি তাদের কর্মীদের মধ্যে ইনসাফ প্রতিষ্ঠা করছে? তবে তারা নিজেদের মধ্যে মারামারি করে খুন খারাপি করবে কেন?
একটা দল, একটা দলের নেতাকর্মীরা তারা নিজেদের মধ্যে মারামারি করে একের পর এক খুন করতেছে, ধারাবাহিকভাবে খুন করতেছে। সেই দল আসলেই টিকতে পারে? টিকতে পারলে কতদিন টিকতে পারে? কতদিন টিকবে? পাঁচ বছর, দশ বছর? রাজনৈতিক দল কি আসলে খুন খারাপি করতে পারে? কখনোই না। রাজনৈতিক দলের নেতাকর্মীরা সমাজের সেবা করার জন্য রাজনীতি করে, তারা কি করে খুন খারাপি করতে পারে? যদিও বাংলাদেশের রাজনৈতিক কালচার অনেক সুন্দর না, তারপরেও ধরে নেওয়া যাক বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে কিছু মতবিরোধ আছে, তারা কি বিভিন্ন সময় ছোটখাটো সংঘর্ষে জড়াইতে পারে। কিন্তু একই দলের কর্মী, তাদের নেতাও একজন, তাদের মার্কাও একটি, তারা একই স্লোগান দেয়, তারপরও তারা নিজেদের মধ্যে মারামারি করে খুন খারাপি করবে? এটা সভ্য সমাজে সম্ভব এবং সেই দল দীর্ঘদিন পর্যন্ত টিকে থাকতে পারে। একটা রাজনৈতিক দলের অভ্যন্তরে নিয়মিত এরকম খুন খারাপের রাজনীতি দীর্ঘদিন পর্যন্ত টিকে থাকতে পারে না, সেটা যে দলই হোক না কেন, যত বড় দলই হোক না কেন। যাদের কাজ ছিল দেশের মানুষের সেবা করা, দেশকে গঠন করা, তারা নিজেদের মধ্যে মারামারি করে খুন খারাপি করতেছে। একজন খুন হচ্ছে আর একজন ফাঁসির আসামি হচ্ছে, এবং সেই দলের কেন্দ্র এই বিষয়টি খুব সিরিয়াসলি নিচ্ছে না, গভীরভাবে তদন্ত করে দেখতেছে না যে এর আসলে মূল কারণ কি, সেগুলো থেকে উত্তরণ করা যায় কিভাবে। সেই দলের রাজনীতি দীর্ঘদিন পর্যন্ত টিকতে পারে না, এটা সম্ভবই না।